আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
তাও আট নয় কেজি হইব।
আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পদ্মার বড় বড় পাঙ্গাস মাছ, ইলিশ মাছ, বাইলা মাছ এবং পাঁচমিশালি বিভিন্ন রকমের মাছ।
দেখেন পাঙ্গাস মাছ, সাইজের বাইলা মাছ আছে, চিংড়ি মাছ।
এই ঘাটে নিলামের মাধ্যমে বিক্রি হয় মাছগুলো, তাই নিলামে যে যত দাম বলে সেই মাছগুলো পেয়ে থাকে। প্রতিদিনের মাছের দামের অনেক পার্থক্য থাকে।
পাঙ্গাস মাছ, সবাই এই পাঙ্গাস মাছটা দেখতে চলে আসছে। দেখেন
আজকে যেই রেটটা মাছের যায়, কালকে কিন্তু এর চেয়ে বেশিও যেতে পারে, কমও যেতে পারে। তাই প্রতিদিনের মাছের আপডেট দরদাম জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। আর এই ঘাটে যারা এসে মাছ কিনতে চান, লোকেশনটা একটু বলে দিই।
কি মাছ কিনলেন ভাই, বড় ভাই?
এটা হচ্ছে ঢাকা জেলার দোহার থানা, কার্তিকপুর, মৈনটঘাট।
সুপ্রিয় দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি।
মৈনটঘাট মিনি কক্সবাজার নামেও চিনে। ভোর সাড়ে পাঁচটা থেকে সাড়ে সাতটা অবধি মাছ বেচা কেনা হয়। একদম ভোরবেলাতে আসলে বড় মাছের নিলামটা পাবেন। আর যারা এই ঘাটে এসে মাছ কিনতে পারবেন না, আপনাদের জন্য আমরা একটা ব্যবস্থা রেখেছি, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। চলুন কথা না বাড়িয়ে দেখি আজকে কি কি মাছ আসলো নিলামে, কত টাকা দরে বিক্রি হলো।
পদ্মার এক বিশাল পাঙ্গাস মাছ নিয়ে যেতেছে, একদম ঘাড়ে করে, ঘাড় বাঁকা হয়ে গেছে পাঙ্গাস মাছের ভারে। বিশাল বড় পাঙ্গাস, তাও আট নয় কেজি হইব। মীরা কাকার ঘাটে নিয়ে যেতেছে পাঙ্গাস, একদম তাজা।
আয় কন আয় কন তিন হাজার চার হাজার দুইশো টাকা কম আছে।
দেখি
আয় কত? দুইশো টাকা কম আছে। আয় কন আগে ছয় হাজার টাকা, ছয় হাজার দুইশো, আগে ছয় হাজার ছয়শো আটশো, আগে সাত হাজার দুইশো, আগে সাত হাজার দুইশো দুইশো দুইশো, আগে চারশো করে, আগে সাত হাজার দুইশো দুইশো দুইশো, আগে সাত হাজার চারশো, আগে সাত হাজার ছয়শো, আগে সাত হাজার আটশো, আগে সাত হাজার ছয়শো ছয়শো ছয়শো, আগে আটশো করে, আগে সাত হাজার ছয়শো ছয়শো ছয়শো, আগে সাত হাজার আটশো, আগে সাত হাজার ছয়শো ছয়শো ছয়শো, আগে আটশো করে, আগে সাত হাজার ছয়শো ছয়শো ছয়শো, আগে সাত হাজার আটশো, আগে সাত হাজার ছয়শো ছয়শো ছয়শো, আগে আটশো করে, আগে হ্যাঁ আগে সাত হাজার ছয়শো ছয়শো ছয়শো, আগে সাত হাজার আটশো, আগে সাত হাজার ছয়শো ছয়শো ছয়শো, আগে আটশো করে, আগে সাত হাজার ছয়শো ছয়শো ছয়শো, আগে সাত হাজার আটশো, আগে সাত হাজার ছয়শো ছয়শো ছয়শো, আগে সাত হাজার আটশো, আগে সাত হাজার ছয়শো লন, সাত হাজার চারশো লাগেন।
সবাই এই পাঙ্গাস মাছটা দেখতে চলে আসছে। দেখেন বেশ বড় সাইজের পাঙ্গাস, পদ্মার অরিজিনাল পাঙ্গাস। সাত হাজার চারশো টাকা বিক্রি হয়ে গেল।
না না মরে বাঙ্গাল।
সাত হাজার চারশো টাকা বিক্রি হয়ে গেল। বড় বড় পাঙ্গাস মাছ চলে আসছে, দেখেন পাঙ্গাস মাছ, রুই মাছ।
ওই ই হুদ্দে দে,
বেশ সেই ঘাটের শেষ দিকে একদম পদ্মা থেকে ধরে নিয়ে আসলো তাজা তাজা পাঙ্গাস মাছ।
হয় কতক্ষণ ভাই? দুশো কম। কতক্ষণ? পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো, পাঁচ হাজার দুইশো কম ভাই, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, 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 পাঁচ হাজার দুইশো আগে পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, এই পাঁচ হাজার।
পাঁচ হাজার। বেশ মাছ আসছে,
পরান পরান
পাঁচ হাজার দুইশো টাকা বিক্রি হয়ে গেল।
ভাই কতক্ষণ?
আরেকটা পাঙ্গাস,
চার হাজার বিয়াল্লিশশো টাকা, সোয়া টাকা, ছয়চল্লিশ, আটচল্লিশ, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, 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 পাঁচ হাজার দুইশো। এটা নড়বা লাগছে। পাঁচ হাজার দুইশো, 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 পাঁচ হাজার দুইশো।
হ্যাঁ পাঙ্গাস মাছ বর্তমানে অনেক ধরা পড়তেছে।
এই মাঝে ভাই পিসা হেন পাঁচ হাজার লোন। ওই দুইটা একসাথে দে।
পদ্মার ইলিশ মাছ
আয় কতক্ষণ? কত?
আর রুই মাছ
এক হাজার, এক হাজার, পনেরো টাকা, পনেরোশো। ওই সবটি একজনের মাছ। পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, ষোলো টাকা, ষোলোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো রান। ভাই গোপাল ষোলোশো, গোপাল ষোলোশো।
ষোলোশো টাকা বিক্রি হয়ে গেল। তারপরে আরেকটা পাঙ্গাস,
কতক্ষণ? কত? ওই চার হাজার, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, পাঁচচল্লিশ, ছয়চল্লিশ, ছয়চল্লিশ, আটচল্লিশ, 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 দুশো কম, আটচল্লিশ, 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 ইমরাগে আটচল্লিশ, ইমরাগে আটচল্লিশ, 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 আটচল্লিশ টান, ছয়চল্লিশ, আট হাজার, আট হাজার টাকা, আট হাজার, আট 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 টাকা, ইমরাগে আট হাজার, আট টাকা, আট হাজার, আট টাকা, আট হাজার, আট টাকা, আট হাজার, আট টাকা, এক দুই, আট টাকা, আট হাজার, আট আনা,
পাঙ্গাস মাছটা ছয় কেজি সাড়ে ছয় কেজি হবে। আট হাজার টাকা। এই পাঙ্গাসটাই সবচেয়ে বড় পাঙ্গাস, আট হাজার টাকা, আট হাজার টাকা।
সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো রুহুল। হয় কতক্ষণ? কতক্ষণ? কত? কতক্ষণ? কতক্ষণ? এক হাজার, এক হাজার।
পদ্মার ইলিশ,
আরে ভাই চিল্লা চিল্লি করেন না। কতক্ষণ? এক হাজার, এক হাজার, এক টাকা, এক হাজার, এক টাকা, এক হাজার, এক টাকা, এগারো টাকা, এগারোশো, এগারো টাকা, এগারোশো, এগারো বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো কোনো কম নাই এটা, বারোশো টাকা, বারোশো, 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 দেন টাকা দেন।
দুইটা ইলিশ এক কেজি, এক কেজি দুই একশো গ্রাম দুশো গ্রামের মতো হবে।
হয় বারোশো লোন।
ঘাটের একবারে শেষ সময়ে এই ইলিশ মাছগুলো, পাঙ্গাস মাছগুলো আসলো, তুলনামূলক সস্তায় বিক্রি হলো আজকে।
গামছা দে, গামছা দে, লুক কর।
কি মাছ কিনলেন ভাই? বড় ভাই কি মাছ কিনলেন?
মাছ কিনছি গুড়া মাছ,
পুরা মাছ,
টাকি, ট্যাংরা,
টাকি, ট্যাংরা, মানে দেশীয় মাছ কিনছেন।
সব দেশি মাছ।
যাক, দেখি এই পাশটাতে পাঁচমিশালি মাছ বিক্রি হচ্ছে, আমি একটু দেখানোর চেষ্টা করবো আপনাদের। এই দেখেন বেশ বড় বড় সাইজের বাইলা মাছ আছে, চিংড়ি মাছ আছে, একদম টাটকা, আহ
একুশ, একুশ, বাইশ, পাকা বাইশ, বিশ, পাকা চব্বিশ, পাকা চব্বিশ, পাকা চব্বিশ, পাকা চব্বিশ, পাকা পঁচিশ, পাকা পঁচিশ, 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 পাকা পঁচিশ, পাকা পঁচিশ, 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 পঁচিশ পঞ্চাশ, পাকা পঁচিশ পঞ্চাশ, পাকা পাকা ছাব্বিশ, পাকা ছাব্বিশ।
একদম সেই চিংড়ি মাছ।
ছাব্বিশ পাকা ছাব্বিশ পাকা ছাব্বিশ ছাব্বিশ পঞ্চা পাকা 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 ছাব্বিশ পঞ্চা।
বাইলা মাছের নিলাম হবে এখন।
এই বেটা মাথা বেটা মাথা হেনে বাজা ভালো বোঝো কত নাই কত কানা এই বাইলে কত হচ্ছে পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো ছত্রিশশো পঁয়ত্রিশশো চার
বেশ বড় বড় বাইলা মাছ, এক ঝাঁকা বাইলা মাছ।
ওই বাইলা গেল, বাইলা গেল।
একটা চার একটা চার হাজার চার হাজার একচল্লিশশো বিয়াল্লিশশো বিয়াল্লিশ একটা তেতাল্লিশ একটা তেতাল্লিশ একটা তেতাল্লিশশো তেতাল্লিশ একটা ডবল তেতাল্লিশ ডবল চল্লিশশো চল্লিশ একটা পাঁচচল্লিশ একটা সাতচল্লিশশো ছয়চল্লিশশো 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 সাতচল্লিশশো আটচল্লিশশো আটচল্লিশশো উনপঞ্চাশ উনপঞ্চাশ পাঁচ হাজার একটা পাঁচ হাজার একশো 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 দুইশো পাঁচ হাজার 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 দুইশো টাকা পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার দুইশো টাকা পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার দুইশো টাকা পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার দুইশো এই বেটা পাঁচ দুইশো আজকে বেটা এই বেটা দে পাঁচ হাজার দুইশো ডবল পাঁচ হাজার দুইশো ডবল পাঁচ হাজার তিনশো পাঁচ হাজার তিনশো ডবল পাঁচ হাজার তিনশো তিনজন পাঁচ হাজার তিনশো তিনশো টাকা ভাঙ্গেন চারশো টাকা চারশো চারশো পাঁচ হাজার চারশো পাঁচ হাজার চারশো পাঁচ হাজার চারশো পাঁচ হাজার চারশো তিন টাকা পাঁচ হাজার চারশো।
ছয়চল্লিশশো টাকা, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার চারশো টাকা বিক্রি হয়ে গেল।
এটা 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 কত হচ্ছে? এটা কত হচ্ছে? আর কত হচ্ছে? আর পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ একটা পঁয়ত্রিশ একটা ছত্রিশশো একটা ছত্রিশশো সাঁত্রিশশো সাঁত্রিশশো আটত্রিশশো ওটা পাঁচ হাজার হলে পাই ওটা পাঁচ হাজার পাঁচশো হলে পাঁচ হাজার দাম আছে। আটত্রিশ একটা আটত্রিশ এক পাইলে না কিছু আছে এর মধ্যে উনচল্লিশশো আটত্রিশশো আটশো একটা আটশো একটা আটত্রিশশো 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 টাকা আর উনচল্লিশ টাকা আটত্রিশশো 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 কমাই ধরছে আজকে আটত্রিশশো কত দিবি কাকা?
বেশ বড় বড় সাইজের মাছ, বেশ বড় বড় সাইজের মাছ চলে আসছে আজকে।
আটত্রিশশো আটত্রিশ একটা আটত্রিশশো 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 পঁয়ত্রিশশো ই ধরেছে টাকা বিন হয়েছে ওই এক এক মাস দিলে এক এক মাস এক এক মাসের টাকা মাস আগেই পঁয়ত্রিশশো নগদ টাকা আছে তাই নেই।
দেখেন বেশ বড় বড় সাইজের,
আটত্রিশশো আটত্রিশ একটা নিচে আটত্রিশ একটা আটত্রিশশো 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 নিবি আটত্রিশশো টাকা পাকার তিনশো নিবি পাকার তিনশো নিবি পাকার কোনো কম নাই আমার এনে পাকার তিরিশশো আটত্রিশশো এনে কোনো কম নাই মাছটা নেই করবো না এনে টাকা দিবে মাছ দিবে।
আটত্রিশশো টাকা দাম উঠে গেছে।
আটত্রিশশো দুইজন আটত্রিশশো দুইজন আটত্রিশশো দুইজন মানে দুইজন ওই জন ঠেলা বুঝালা আটত্রিশশো দুইজন আটত্রিশশো দুইজন আটত্রিশশো দুইজন আটত্রিশশো দুইজন টাকা দে নামা আটত্রিশশো টাকা লাগা।
আর ইলিশ কোন? ওই পাইকার ইলিশ গেল ইলিশ গেল ইলিশ গেল ইলিশ গেল ইলিশ গেল পাঁচচল্লিশ।
কত? পাঁচচল্লিশ, ছয়, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার একশো, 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 পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার
ওই পাইকার ইলিশ গেল ইলিশ গেল ইলিশ গেল ইলিশ গেল ইলিশ গেল ইলিশ গেল ইলিশ গেল। ওই পাইকার ইলিশ গেল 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 ইলিশ গেল। ওই পাইকার ইলিশ গেল ইলিশ গেল ইলিশ গেল ইলিশ গেল ইলিশ গেল ইলিশ গেল ইলিশ গেল। ওই পাইকার শান্ত এনে এনে দাঁড়া। ওই পাইকার ইলিশ গেল ইলিশ গেল ইলিশ গেল।
পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার
ওই পাইকারি ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল।
বড় বড় সাইজের ইলিশ
চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার
ওই পাইকারি ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল।
আটশো, নয়শো,
পাঁচশো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো টাকা, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো টাকা, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো টাকা, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো,
ওই পাইকারি ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল। ওই পাইকারি ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল। ওই পাইকারি ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল। ওই পাইকারি ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল।
পাঁচ হাজার নয়শো টাকা, পাঁচ হাজার নয়শো, পাঁচ হাজার ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার একশো, ছয় হাজার একশো, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো, ছয় হাজার তিনশো, ছয় হাজার তিনশো, ছয় হাজার তিনশো, ছয় হাজার তিনশো টাকা, ছয় হাজার তিনশো, ছয় হাজার তিনশো টাকা, ছয় হাজার তিনশো, ছয় হাজার চারশো টাকা, ছয় হাজার তিনশো, ছয় হাজার তিনশো টাকা, ছয় হাজার চারশো, ছয় হাজার চারশো, ছয় হাজার চারশো টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো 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 টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার ছয়শো, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার ছয়শো, ছয় হাজার ছয়শো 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 টাকা, ছয় হাজার ছয়শো, ছয় হাজার সাতশো টাকা, ছয় হাজার সাতশো, ছয় হাজার সাতশো টাকা, ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো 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 টাকা, ছয় হাজার আটশো, ছয় হাজার নয়শো, ছয় হাজার নয়শো টাকা, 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 সাত হাজার, ছয় হাজার নয়শো টাকা, ছয় হাজার নয়শো, ছয় হাজার নয়শো টাকা, ছয় হাজার নয়শো।
ওই পাইকারি ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল। ওই পাইকারি ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল। ওই পাইকারি ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল। ওই পাইকারি ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল। ওই পাইকারি ইলিশ গেল, ইলিশ গেল। ওই পাইকারি ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল। ওই পাইকারি ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল। ওই পাইকারি ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল। ওই পাইকারি ইলিশ গেল, ইলিশ গেল। ওই পাইকারি ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল। ওই পাইকারি ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল। ওই পাইকারি ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল। ওই পাইকারি ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল। ওই পাইকারি ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল। ওই পাইকারি ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল। ওই পাইকারি ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল। ওই পাইকারি ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল।
ছয় হাজার নয়শো টাকা।